দেশের সব গুরুত্বপূর্ণ News পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।
শত শত ইরানি ড্রোন ছুটে চলেছে সরাসরি ইসরায়েলের দিকে। ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়।
Iran is gearing up to produce ten thousand.
Israel ভেবেছিল তেহরানে বোমা ফেলে পার পাবে, কিন্তু নীরব ছিল না iran. প্রস্তুতি চলছিল গভীর ছায়ায়, আর আজ সেই ছায়া থেকে ছুটে এসেছে আগুনের ফসল। এ কি তবে যুদ্ধের শুরু, নাকি প্রতিশোধের ঘোষণা? ইরানের মাটিতে আগুন ছড়ানোর পর এবার পাল্টা হামলা হিসেবে এক বিশাল স্কেলে iran চালিয়েছে ড্রোন আক্রমণ। ইসরায়েলি সেনাবাহিনী নিজেই স্বীকার করেছে, iran থেকে একশোটির বেশি ড্রোন তাদের দিকে এসেছে। এই ড্রোন হামলা সরাসরি অকুপাইড প্যালেস্তাইনের উপর পরিচালিত হয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এটি ইরানের প্রথম পর্যায়ের জবাব। ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে বহু ভিডিও, যেখানে দেখা যাচ্ছে রাতের আকাশে শত শত ড্রোন পশ্চিম থেকে মধ্য ইসরায়েল অভিমুখে ছুটে চলছে। এমন আকাশপথ যেখানে আলো নয়, যেন ছুটছে ইরানের প্রতিশোধ। এ বিষয়ে ইরানের সেনাবাহিনী প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি জানান, তাদের শহীদ সহকর্মীরা যে পতাকা হাতে নিয়ে দাঁড়িয়েছিল তা মাটিতে পড়বে না। তিনি জানান, ইসরায়েল ইরানের একাধিক সামরিক ও বেসামরিক স্থানে আঘাত করেছে, আর এখন ইরানের হাতে রয়েছে প্রতিশোধের দায়িত্ব। তেহরান স্পষ্ট জানিয়েছে, এই প্রতিক্রিয়া শুধু ইসরায়েলের জন্য নয়, যারা এই আক্রমণের সহযোগী তাদের জন্য। আর প্রতিটি শহীদের রক্তের জন্য রচিত হবে জবাবের নতুন অধ্যায়। ইরানের এই পাল্টা আঘাত এসেছে ইসরায়েলের পাঁচ দফার বোমা হামলার জবাবে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি ইরানের প্রথম ধাপের জবাব। বিশ্লেষকদের মতে, ইরানের এই পাল্টা আঘাত কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, এটি একটি পরিপূর্ণ কূটনৈতিক বার্তা, যেখানে বোঝানো হচ্ছে প্রথমত এটি একটি নিরাপত্তা নীতি, যেখানে প্রতিটি হামলার জবাব দৃঢ়ভাবে দেয়া হবে।
البته بدون نتیجه.
এটি মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি সতর্কবার্তা, যেখানে বোঝানো হচ্ছে সীমা অতিক্রম করলে যুদ্ধ হবে বহুমাত্রিক।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই হামলার ফলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মারাত্মক চাপে রয়েছে। উপসাগরীয় অঞ্চলে মার্কিন ঘাঁটিগুলোও এখন সতর্ক, কারণ iran আগেই সতর্ক করেছে, ইসরায়েলের আক্রমণে যারা সমর্থন দিয়েছে তাদেরও iran প্রতিশোধের অংশ হিসেবে বিবেচনা করবে। Kazi Ahana, news twenty four.